শারীরিক অবস্থার অবনতি, আইসিইউতে নেওয়া হলো নুরুল হক নুরুকে, অবস্থা আশঙ্কাজনক। রাজধানীর কাকরাইলে হামলায় আহত গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরুকে আইসিইউতে নেওয়া হয়েছে। শুক্রবার উনত্রিশে আগস্ট রাত একটার দিকে তাকে ঢাকা মেডিকেলের আইসিইউতে নেওয়া হয়। চিকিৎসকের বরাতে জানা যায়, ডাক্তাররা বলেছেন নুরুর মস্তিষ্কে প্রচুর রক্তক্ষরণ হয়েছে, বাঁচবে কিনা বলতে পারছে না তারা। এদিকে রাশেদ খান জানান, নূরের কিছু হলে তার দায় সেনাপ্রধান এবং প্রফেসর ইউনূসকে নিতে হবে এবং চব্বিশ ঘন্টার মধ্যে সেনাপ্রধান এবং স্বরাষ্ট্র উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টাকে বক্তব্য পরিষ্কার করতে হবে, কেন তারা নূরের ওপর হামলা চালালেন এবং তাদের চিহ্নিত করে ব্যবস্থা নিতে হবে। রাশেদ বলেন, পুলিশ সেনাবাহিনীর যারা হামলা চালিয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, আইজিপি এবং ডিএমপি কমিশনারকে পদত্যাগ করতে হবে। এদিকে স্বামীর এই অবস্থা দেখে পাগল প্রায় নূরের স্কুল শিক্ষিকা স্ত্রী। ঘরে আছে ছোট ছোট তিন সন্তান। স্বামীর এই অবস্থা দেখে ছোট ছোট তিন সন্তানকে নিয়ে তিনি গ্রাম থেকে ঢাকায় চলে এসেছেন। ছুটে বেড়াচ্ছেন এক হাসপাতাল থেকে অন্য হাসপাতালে। এদিকে এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু বলেন, নূরকে আইসিইউতে রাখা হয়েছে, একটি মেডিকেল বোর্ডও গঠন করা হয়েছে। আগামীকাল দুপুর দুইটায় একটা সর্বদলীয় সভা করব আমরা, সেটা গণ অধিকার পরিষদের কার্যালয়েও হতে পারে, পরবর্তীতে আপডেট জানানো হবে। এর আগে শুক্রবার সন্ধ্যার দিকে রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের সংঘর্ষ এবং পাল্টাপাল্টি ধাওয়া হয়। এরপর শুক্রবার রাত সোয়া আটটার দিকে কাকরাইলের জাতীয় পার্টির কার্যালয়ের সামনে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের সংঘর্ষ হয়। সংঘর্ষে নুরুল হক নুরুসহ বেশ কয়েকজন নেতাকর্মী আহত হয়েছেন। তখনই তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান নেতাকর্মীরা।